ভগবান শ্রীকৃষ্ণের উল্লেখযোগ্য বাণীগুলো শুনুন।
আমাদের মধ্যে এরকম অনেক মানুষ আছেন যাদের জীবনে সমস্যা যেন লেগেই আছে। একটা সমস্যা থেকে রেহাই পাচ্ছে তো পরক্ষণেই আরেকটা সমস্যা এসে ঘিরে ধরছে। কারোর আর্থিক সমস্যা তো কারোর শারীরিক সমস্যা, আবার কারোর মানসিক সমস্যা। কিন্তু আমরা অনেকেই জানি না যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সকল সমস্যার সঠিক সমাধান দিয়ে গেছেন। আমাদের অজ্ঞতার ফলে আমরা সারা জীবন সেই সমস্যাগুলোকে ভোগ করি। আজকে এই ভিডিওতে বেশ কিছু সমস্যার সমাধান বলবো, তাই ভিডিওর কথাগুলো খুব মন দিয়ে শুনুন। তাহলে চলুন শুরু করা যাক। শাস্ত্রে আছে যে কেউ যদি একবার ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করে তাহলে তাকে আর এই জড় জগতে জন্ম মৃত্যুর কষ্ট ভোগ করতে হয় না এবং তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যে বাড়িতে বিরাজ করেন সেই পরিবার মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর আশীর্বাদ লাভ করে, পারিবারিক সমস্যা থেকে মুক্তি লাভ করে। আর এই আশীর্বাদ লাভ করতে বাড়িতে তিনটি বিশেষ জিনিস রাখা প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যুধিষ্ঠিরকে এই জিনিসগুলি সম্পর্কে বলেছিলেন। আজকে আমি সেগুলো নিয়েই আলোকপাত করব। আমাদের শাস্ত্রেও এই জিনিসগুলোর বিশেষ উল্লেখ রয়েছে। তাই সাংসারিক সুখ পেতে, আর্থিক অনটন, দুঃখ কষ্ট থেকে রক্ষা পেতে এই জিনিসগুলি অতি অবশ্যই বাড়িতে রাখুন। এবং পুরাণ মতেও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে এই বিশেষ জিনিসগুলোর কথা উল্লেখ আছে। এবং মহাভারতের সময়ও ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেন, গৃহে এই পাঁচটি জিনিসের উপস্থিতি অত্যন্ত শুভ। এই পাঁচটি জিনিস যে ঘরে উপস্থিত রয়েছে সেখানে সুখ ও সমৃদ্ধির কখনো অভাব হয় না। সেগুলো হলো ধূপকাঠি, প্রদীপ, ফুলের সুগন্ধ, গঙ্গাজল এবং নৈবেদ্য। যে কোনো বাস্তু দোষ এই পাঁচটি জিনিসের উপস্থিতির ফলে দূর হয়ে যায়। এই পাঁচটি জিনিসের উপস্থিতিতে বাড়িতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বিরাজ করেন। এতে ব্যক্তির মন শুদ্ধ থাকে এবং শ্রীকৃষ্ণের কৃপায় মা লক্ষ্মী সহ অন্যান্য দেবদেবীর আশীর্বাদ লাভ হয়। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে আরো বলেন, গৃহে সর্বদা জলের ব্যবস্থা রাখা অত্যন্ত জরুরি। ঘরে যেন কখনো জলের অভাব না হয় এবং সেই জলের পাত্র থাকবে ঘরের উত্তর পূর্ব দিকে। এই দিকটি ঈশান কোণ নামে পরিচিত। আর যুধিষ্ঠির যেহেতু রাজা, তাই তাকে তার রাজ্যেও যাতে জলের অভাব না থাকে সেদিকে সজাগ দৃষ্টি রাখার পরামর্শ দেন। তৃষ্ণার্তকে জল দেওয়ার থেকে বড় পুণ্যের কাজ আর কিছুই নেই।
বাড়িতে ঘিয়ের পাত্র যেন কখনো পুরোপুরি শেষ না হয়। ঘি কমে এলেই নতুন ঘিয়ের পাত্র এনে রাখতে হবে। রান্না ও প্রদীপ জ্বালাতে ঘিয়ের ব্যবহার অত্যন্ত শুভ। আর বাড়িতে মধু রাখা খুবই শুভ ফলদায়ক। মধু বাড়ির পরিবেশ ও পরিবারের সদস্যদের শুদ্ধ করে। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। বাড়িতে একটু চন্দন কাঠ অবশ্যই রাখা প্রয়োজন। চন্দন কাঠ সবসময় শুদ্ধ হয় আর এর গন্ধও নষ্ট হয় না। চন্দন কাঠের সুগন্ধ ঘরে নেগেটিভ এনার্জিকে প্রবেশ করতে দেয় না। তাই চন্দন কাঠ বাড়িতে অবশ্যই রাখবেন। বাড়িতে সরস্বতীর আরাধনা করলে দারিদ্রতা দূর হয়। তাই বাড়িতে অবশ্যই দেবী সরস্বতীর ছবি বা মূর্তি রাখা প্রয়োজন। প্রত্যেক বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি অতি অবশ্যই রাখবেন। শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি ঘরে রাখলে জীবনের নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। কিন্তু ভগবানের বিশেষ ভঙ্গিমার ছবি বিশেষ স্থানে লাগাতে হবে, তাহলেই দ্রুত ফল পাওয়া যায়। বাড়িতে প্রধান দরজায় রাখুন বাঁশি হাতে শ্রীকৃষ্ণের ছবি। যে ঘরের প্রধান দরজায় ভগবান শ্রীকৃষ্ণের ছবি থাকে, সেই ঘরে অশুভ শক্তি বা নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। শাস্ত্রমতে সেই ঘরে মা লক্ষ্মী বাস করেন। এরকম বাড়িতে সুখ সমৃদ্ধি বিরাজ করে, তাই আর্থিক সমস্যার মুখে পড়তে হয় না। দাম্পত্য জীবনে আপনার মনে যদি কোনো কারণে কোনো সময় ভয় দানা বেঁধে যায়, কোনো নতুন কাজ শুরু করতে ভয় পান, অথবা ঘর ও পরিবারে উৎসাহের অভাব দেখা যায়, তাহলে শ্রীকৃষ্ণের বাঁশি হাতে ছবি লাগালে আপনার সমস্ত ভয় দূর হবে এবং মনে উৎসাহ জাগবে। কারোর বাড়িতে যদি প্রায় আর্থিক অনটন লেগে থাকে, অর্থ স্থায়ী না হয় অথবা অর্থের আগমনে বাধা হলে বাড়ির উত্তর দিকে লক্ষ্মী নারায়ণের ছবি লাগান। এর ফলে শুধুমাত্র আর্থিক সমস্যার সমাধানই হবে না, পাশাপাশি পরিবারের সুখ শান্তিও বজায় থাকবে। আর ঠাকুর ঘরে নাড়ু গোপালের মূর্তি রাখা অত্যন্ত শুভ। রাধাকৃষ্ণের দাঁড়িয়ে থাকা মূর্তি রাখতে পারেন, এতে ঘরে সংকট মুক্ত হয়। রাধাকৃষ্ণের মূর্তি ভালোবাসার প্রতীক, তাই সুখী পারিবারিক জীবনের জন্য রাধাকৃষ্ণের মূর্তি ঘরে প্রতিষ্ঠা করুন। তবে ঠাকুর ঘরে ভগবানের মূর্তি বা ছবি রাখার সময় অতি অবশ্যই আসন বিছিয়ে তার উপরে রাখবেন। সরাসরি মেঝেতে বা সরাসরি কোনো বস্তুর উপরে রাখবেন না। এটা করা অত্যন্ত অশুভ মনে করা হয়। নিত্য পূজা করা অত্যন্ত আবশ্যক। আর ভগবানের মূর্তির পাশে একটি গীতা রাখতে ভুলবেন না। তবে বাড়িতে এমন ভাবে ভগবানের মূর্তি রাখবেন যাতে মূর্তির পিঠ কেউ দেখতে না পায়, তাহলে বাড়িতে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়।
হিন্দু শাস্ত্রে শিউলি গাছ এবং ফুলের অত্যন্ত গুরুত্ব রয়েছে। শিউলিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এমনকি বাস্তুশাস্ত্রেও শিউলিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে, যা ধন সম্পদ ও সমৃদ্ধি দান করে এবং সকল ইচ্ছা পূরণ করে। তাই একে কল্পবৃক্ষও বলা হয়। সমুদ্র মন্থন থেকে যে শিউলি বৃক্ষ বের হয়েছিল তা ভগবান ইন্দ্র স্বর্গে প্রতিষ্ঠা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ শিউলি ফুল খুবই পছন্দ করেন, তাই ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে শিউলির একটি বিশেষ সম্পর্ক রয়েছে। দেবী লক্ষ্মীও শিউলি ফুল খুব পছন্দ করেন। এমনকি দেবী লক্ষ্মীর আরাধনার সময় শিউলি গাছ লাগালে বাড়িতে অনেক আশীর্বাদ নিয়ে আসে। যে বাড়িতে শিউলি গাছ থাকে সেখানে সব সময় ধন সম্পদ বৃদ্ধি পায়। বাড়িতে শিউলি ফুলের গাছ লাগালে ইতিবাচক শক্তি সঞ্চার হয়। বাস্তুশাস্ত্রে মনে করা হয় যে যে বাড়িতে শিউলি ফুল থাকে সেখানে দেবী লক্ষ্মীর বাস থাকে। শিউলি ফুল দিয়ে দেবী লক্ষ্মীর আরাধনা করলে দেবী লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। তার আশীর্বাদ ভক্তদের উপর সর্বদা বজায় থাকে। তবে শিউলি ফুল গাছ সব সময় লাগাতে নেই, বিশেষ দিনে শিউলি ফুল গাছ লাগাতে হয়, যেমন সোমবার, বৃহস্পতিবার এবং শুক্রবার দিন। বাড়ির প্রধান দরজায় শিউলি ফুলের গাছ লাগালে তা বাড়ির অর্থনৈতিক অবস্থাকে মজবুত করে। বাস্তুশাস্ত্র মতে বাড়ির উত্তর পূর্ব দিকে শিউলি গাছ লাগালে দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। তাই বন্ধুরা, বাড়িতে সুখ সমৃদ্ধি বজায় রাখতে এই জিনিসগুলো অতি অবশ্যই মেনে চলুন।
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, আর এইরকম ভিডিও পেতে গেলে আমাদের সাথে থাকো।